শাহী বার্তায় ময়দানে নেমেই ফের চাঙ্গা দিলীপ ঘোষ। দল কারোর একার ভরসায় চলতে পারে না, এমনটা দাবি করা হচ্ছে। গুরুত্বপূর্ণ কাউকে কাউকে দায়িত্ব দেওয়া হয় বলেও দাবি। একজনের ভরসায় বাংলা জয় সম্ভব নয় বলেও মন্তব্য। শুভেন্দু প্রসঙ্গে মন্তব্য দিলীপ ঘোষের।
না না, কোনো পার্টি কোনো একজনের ব্যক্তির উপরে চলতে পারে না তো, বাকিরাও আছেন। আজকে হ্যাঁ, কিছু প্রমিনেন্ট ফিগার থাকে যাদের অভিজ্ঞতা বেশি, যাদের পরিচিতি বেশি, তাদের তো গুরুত্ব দিতেই হবে। কিন্তু একজন দুজন পশ্চিমবাংলার মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবে সেটা সম্ভব নয়।
মোদির সফরের সময় ভিন রাজ্যে কর্মসূচি, রাজনীতির পরীক্ষা নিরীক্ষা বলেই দাবি দিলীপের। ভোটে জিততে বিজেপির এক্সপেরিমেন্ট বলে মন্তব্য।
পার্টিও এক্সপেরিমেন্ট করে যে কাকে দিলে কিভাবে হবে। পার্টি ভেবেছিল যে বিভিন্ন মুখকে আমরা একবার করে প্র্যাকটিস করি, তাদের সামনে আনি, মানুষ কিভাবে রিয়াক্ট করে। তো সেটা দেখার পরে তারা ডিসিশন জানিয়েছে এখন ইলেকশন এখন যে সবাইকে নিয়েই লড়তে হবে, লড়াতে হবে।
শাহী বার্তায় ফের ময়দানে দিলীপ ঘোষ। দল তাকে যা দায়িত্ব দেবে সেটাই করবেন বলে দাবি দিলীপ ঘোষের। এখনো কোনো দায়িত্ব ভাগ হয়নি বলে দাবি দিলীপের।
পার্টি যে দায়িত্ব যাকে দেবে সে সেটা করবেই। কি জোন হবে না হবে আমার কিছু জানা নাই। আমি তিনবার ইলেকশন লড়েছি আর তিনবারই সভাপতি থেকেছি, নাহলে অন্য দায়িত্বে ছিলাম। নিজের ছাড়াও বাইরেও প্রচার করেছি আমি। একুশের নির্বাচনে খালি আমি প্রার্থী ছিলাম না, তার আগে দুবার লড়েছি আমি। তো সেই জন্য সেবারে নিজের এলাকায়ও সময় দিয়েছি, বাইরেও দিয়েছি, স্বাভাবিক এটা করতেই হবে।
কুণালের খোঁচা পাল্টা দিলীপের। গতকাল দিলীপকে জগন্নাথ খোঁচা কুণালের। দীঘার জগন্নাথ দেবের আশীর্বাদে ফের প্রাসঙ্গিক বলে খোঁচা। কুণালকে পাল্টা প্রবচন কটাক্ষ দিলীপের। জগন্নাথের আশীর্বাদে ছাব্বিশে পরিবর্তন বলে খোঁচা।
দিলীপবাবুর লড়াইটা বিজেপি বনাম বিজেপি, কিন্তু বাংলার মানুষের লড়াইতে দিলীপ ঘোষ সঙ্গ দেননি। সেই কারণে তাকে দীঘার প্রভু জগন্নাথ দেবের দয়ায় ওকে আবার পার্টির ভেতরের মিটিংয়ে ডেকেছে, সে তো ঠিক আছে, কিন্তু তাতে অ্যাজ এ হোল বিজেপির ওই ব্র্যান্ডটার বাংলায় কোনো লাভ হবে না।
উনি তো প্রবচন দিতেই থাকেন, তো সেই প্রবচন কজন শোনে? অ্যামুজমেন্ট হয় ওনার প্রবচনে, সব ব্যাপারে উনি সবকিছু বলেন, লোকে মজা নেয়। কি হয়েছে না হয়েছে সেটা তো আমার পার্টি ঠিক করছে। আর ছাব্বিশের ইলেকশনে কি হবে সেটা মনে হয় জগন্নাথ দেবের আশীর্বাদে পরিবর্তন হবে এখানে।